ডিম ভুনা একটি জনপ্রিয় খাবার এবং এটি তৈরি করা খুবই সহজ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আসসালামু আলাইকুম। প্রথমেই ডিমগুলো সিদ্ধ করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিন। প্যানে পরিমাণ মতো পানি দিয়ে দিন। এরপর আপনার প্রয়োজন অনুযায়ী পরিমাণ মতো পানিতে ডিম দিয়ে দিন। ডিমগুলো ভালোভাবে সিদ্ধ করে নিন যাতে খোসা সহজেই ছাড়ানো যায়। ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে ডিমগুলো তুলে নিন। এরপর ডিমগুলো ঠান্ডা করে ডিমের খোসা সুন্দরভাবে ছাড়িয়ে নিন। ডিম ভুনা কম সময়ে এবং কম মশলা দিয়ে সহজেই রান্না করা যায়, যা দ্রুত এবং সহজ একটি রেসিপি হিসেবে পরিচিত। ডিমের দাম অন্যান্য মাংস বা মাছের তুলনায় কম হওয়ার কারণে এটি একটি সাশ্রয়ী এবং সহজলভ্য খাবার। ডিম প্রোটিন এবং অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি উপাদানে ভরপুর, যা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আপনি চাইলে সিদ্ধ ডিমগুলোতে হালকা ছিঁড়ে বা ছুরি দিয়ে দাগ দিয়ে দিতে পারেন। ডিমগুলো গরম তেলে সোনালি করে ভেজে তুলে রাখুন। ওই তেলেই পেঁয়াজ কুচি দিয়ে সোনালি হওয়া পর্যন্ত ভাজুন। আপনি ইচ্ছে করলে এখানে এরপর আদা বাটা, রসুন বাটা এবং সব গুঁড়ো মশলা যেমন হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে হালকা পানি দিয়ে কষাতে পারেন। পেঁয়াজ ভাজার সময় পরিমাণ মতো লবণ দিয়ে দিন। পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গেলে আগে থেকে কেটে রাখা টমেটো কুচিগুলো দিয়ে দিন। পেঁয়াজের সাথে টমেটো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে কিছুক্ষণ ভাজতে থাকুন। ভালোভাবে নেড়ে চেড়ে ভাজা হয়ে গেলে আগে থেকে কেটে রাখা পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দিন। কাঁচামরিচ সব কিছুর সাথে একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিন। সব কিছু একসাথে ভালোভাবে কষানো হয়ে গেলে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিন। মশলার সাথে ডিমগুলো আলতোভাবে মিশিয়ে কিছুক্ষণ রান্না করুন। ডিমগুলো মশলার সাথে ভালোভাবে মিশে গেলে চাইলে গরম মশলার গুঁড়ো দিতে পারেন। মজাদার ডিম ভুনা সবাই পছন্দ করে, কারণ এটি একটি পুষ্টিকর ও সহজে তৈরি করা যায় এমন খাবার, যা ঝটপট তৈরি করা যায় এবং বিভিন্ন ধরনের খাবারের সাথে পরিবেশন করা যায়। যারা একটু ঝাল বা মশলাদার খাবার পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটি খুবই উপযুক্ত। ডিম ভুনা যে কোনো অনুষ্ঠানে বা সাধারণ খাবারে একটি সহজ ও সুস্বাদু সংযোজন হতে পারে। ডিম ভুনা তৈরি করতে খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, যা প্রায় সবার ঘরেই থাকে। সব মিলিয়ে ডিম ভুনা একটি দারুণ খাবার, যা সহজেই তৈরি করা যায় এবং পরিবারের সবাই খুব উপভোগ করে।